আসসালামু আলাইকুম, this is Mim, welcome to my channel and my page. এখন চলে এসেছি একটা রেডি বাড়ি দেখাতে। এই বাড়িটা আপনারা ফার্নিচার কিনে যেমন ঠুস করে ঘরে রেখে দেন, সুন্দর হয়ে যায় রুম, তো এই বাড়িটাও যে কোনো একটা জায়গায় রেখে দিলে আপনার বাড়ি হয়ে যাবে। এটা বানাতে কোনো ঝামেলা নেই। তো ভিতরে কি আছে, কতটুকু স্পেস আছে সব দেখাবো। ফার্স্টে এটা হচ্ছে মেইন ডোর। হ্যাঁ, এটা মেইন ডোর আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একটা ড্রয়িং রুম আছে। ড্রয়িং রুমটা থাকবে এরকম বড়, সোফা ফেলাতে পারবেন, ঠিক আছে, 2 2। হ্যাঁ, আর এখানে একটা সুন্দর দেখেন সেন্টার টেবিল আছে। এখানে একটা টিভি রাখার ইয়ে আছে, ক্যাবিনেট আছে। আর এটা হচ্ছে ডাইনিং। হ্যাঁ, এটা হচ্ছে ডাইনিং। এটা হচ্ছে আপনার 6 চেয়ারের থাকবে। হ্যাঁ, এটা 6 চেয়ারের থাকবে এই বাড়িটার মধ্যে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটু কমন স্পেস পাবেন বলতে এটা মনে হয় রান্নাঘর থাকবে। হ্যাঁ, এটা রান্নাঘর থাকবে। আর এই পাশটা হচ্ছে আপনার বেডরুম। তো বেডরুমের মধ্যে কি কি পাবেন, একটা খাট রাখতে পারবেন, তারপর 2 পার্টের একটা আলমারি রাখতে পারবেন, এখানে বসার জন্য 2 সিটের একটা ইয়ে পেয়ে যাবেন। আর এখানে কিন্তু আপনার একটা ড্রেসিং টেবিল রাখতে পারবেন। এছাড়াও চাইলে আপনারা এই জায়গার মধ্যে ওয়ার্ডরোব এগুলো রাখতে পারবেন। তো রেডি বাড়িটা এখানে হচ্ছে আপনার থাকবে ওয়াশরুম। এটা কি আপু, এটা কি? আচ্ছা, এটা দরজাটা, এটা পিছনে আর কিছু নাই। তো আসসালামু আলাইকুম, এই বাড়িটা কি আপনার? আচ্ছা, আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম। বাড়িটা আমার না, অ্যাকচুয়ালি বাড়িটা আমাদের কেওয়াই টুটন লিমিটেড।
কোম্পানির।
হ্যাঁ,
আচ্ছা, কোম্পানির। তো এটা কত স্কোয়ার ফিটের মানে বাড়িটা?
এই বাড়িটা আমাদের আছে হচ্ছে 675 স্কোয়ার ফিট।
675 স্কোয়ার ফিটের।
এটা অ্যাকচুয়ালি বাড়িটা 675 স্কোয়ার ফিট বলতে এটা আমরা মেলা উপলক্ষে প্যাভিলিয়ন হওয়ার কারণে এটা জাস্ট একটা ডেমো হাউস তৈরি করেছি।
আচ্ছা, এই বাড়িটা কি বিক্রি করবেন? কেউ যদি এসে কিনতে চায় এরকম কিছু?
এই বাড়িটাকেই বিক্রি করবো তা না, তবে এই বাড়ির ডিজাইনের আদলে যদি কোনো বাড়ি কিনতে চাই অবশ্যই আমরা
আপনাদের এরকম আরো অনেক আছে, আপনাদের পেজে ঢুকতে হবে না? এই যে দেখেন ফরেন কান্ট্রিতে যেরকম বাড়িগুলো বানানো হয়, মানে সেম আপনারা যেরকম পাবেন, এখানে দেওয়া আছে ডিসপ্লেতে, এবং তাদের পেজে ঢুকলে কিন্তু পাওয়া যাবে।
হ্যাঁ, কেওয়াই টুটন
আচ্ছা, এটা 675 স্কোয়ার ফিট। আচ্ছা, এই বাড়িটার প্রাইস, রেডি বাড়িটার প্রাইস কত পড়বে আনুমানিক ধারণা দিলে আমার ভিউয়ার্সরা বুঝতে পারবে আর কি।
আমাদের হচ্ছে যদি আমাদের কেওয়াই টুটন থেকে বাড়ি নিতে চাই সেক্ষেত্রে 1000 স্কোয়ার ফিটের উপরে যদি কোনো বাড়ি করে সে বাড়ির কস্টিং করে হচ্ছে পার স্কোয়ার ফিট 2000 টাকা করে। আর যদি 1000 স্কোয়ার ফিটের কম হয় সেক্ষেত্রে বাড়ির প্রাইস পড়বে 2100 টাকা পার স্কোয়ার ফিট। আর দোতলা কোনো বাড়ি করতে চাইলে সেটার প্রাইস পড়বে 2700 টাকা।
আচ্ছা, ডুপ্লেক্সও। আচ্ছা, নিচে কি মানে কি দিয়ে করেছেন?
আচ্ছা, এই বাড়িগুলোর ক্ষেত্রে আসলে প্লিন্থটা বা ভিটাটা আসলে ক্লায়েন্টেরই আমাদেরকে করে দেওয়া লাগে, কারণ এক একজন ক্লায়েন্টের চাহিদা এক এক রকম, সে তার ল্যান্ড কতটুকু উঁচু করতে চায়, কত উপরে তার ভিটাটা করতে চায়, সেটা ক্লায়েন্ট আমাদেরকে করে দিবে।
অনেকে আমাকে বলতেছে যে এই বাড়িটা নাকি উঠিয়ে নিয়ে অন্য জায়গায় সেট করা যায়, এরকম কিছু নাকি আপনারা মানে আপনাদের মতো করে বাড়িগুলো তৈরি করে দেন?
না না, আসলে উঠিয়ে নিয়ে যাই সেরকম কিছু না, তবে বাড়িগুলো আর কি যদি কোনো কারণে কেউ চায় যে আমি এই বাড়িটা আসলে আমার জায়গা বদলায় ফেলতেছি, আমি অন্য জায়গায় যাব, সেক্ষেত্রে স্টিল স্ট্রাকচারটা খুলে অন্য জায়গায় স্থানান্তর করা পসিবল। মানে অন্যান্য ইটের বাড়িটা যেটা ভেঙে ফেলতে হয়, এটা হয়তো ভেঙে ফেলা দরকার নাই, এটা খুলে স্ক্রুগুলো খুলে নিয়ে গেল বা ওরকম কিছু করা পসিবল। বাট বাড়িতে আসলে কেউ এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তর করে না, তো এটা আসলে একদম অবাস্তব একটা ব্যাপার মনে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাকে যদি একটা আইডিয়া দিতেন ভাই একটু ক্যালকুলেট করে, মানে 675 স্কোয়ার ফিটের বাড়িটার টোটাল কস্ট কত পড়ছে?
এই বাড়িটা করতে আমাদের 14 লক্ষ সামথিং খরচ পড়ছে,
আচ্ছা, যাই হোক, 675 স্কোয়ার ফিটের এই বাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা একটা বেডরুম, তারপর পেয়ে যাচ্ছেন একটা ডাইনিং, একটা ড্রয়িং, আর এটা হচ্ছে আপনার রান্নাঘর, আর এটা হচ্ছে ওয়াশরুম। তো এটার প্রাইস পড়ছে হচ্ছে 14 লক্ষ
14 লক্ষ সামথিং আসছে আর কি।
সামথিং আসছে আর কি। আপনারা জাস্ট এরকমও বাড়ি বানাতে পারবেন, চাইলে অন্য কোনো বাড়ি বানাতে পারবেন।
14 লক্ষ কত আসে?
ধন্যবাদ, ধন্যবাদ আপু।